প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আর্থিক দুর্নীতি তদন্ত করে সুষ্ঠু বিচার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। শনিবার সিলেটের টিলাগড়ে Institute of Livestock Science and টেকনোলজির উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। জানান, অনেক জায়গায় প্রকল্প বাস্তবায়ন না করে অর্থ আত্মসাৎ করা হয়েছে। প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সংস্কার ও বিচার একসঙ্গে চলবে। এ সময় তিনি সিলেটে বন্যা পরিস্থিতি মোকাবেলায় বিশেষ শেল্টার হোম তৈরির পরিকল্পনার কথা তুলে ধরেন।
অনেকগুলো দুর্নীতি তো হয়েছে, এটা তো সত্যি কথা। তো আমরা সেগুলো সবই দেখছি এবং এই সরকারের তো কাজই হলো যে সংস্কার করা এবং যেগুলো ভুলভাল কাজ হয়েছিল, অনেক শুধু দুর্নীতি এমন না যে টাকা পয়সার, এমন অনেকগুলো কাজ যেমন হয়নি, হ্যাঁ, শুরু করেছে একদিন হয়ে তারপর ফেলে রেখেছে, এই যে সম্পদ নষ্ট করা।